আমাদের বাড়ির পাশে একটি বিশাল বড় তিমি মাছ এসেছিল। আমি সেই তিমি মাছটিকে মারার জন্য এরিয়াটি ঘিরতে থাকি। হঠাৎ করে কিছু দুষ্টু লোক আমার উপর হামলা করতে থাকে। এরপর আমি সেই এরিয়াটি ঘিরে মাঝখানের ওয়ালটি ভেঙে দেই। তার ফলে তিমি মাছটি ওই দুষ্টু লোক দুটিকে খেয়ে ফেলে। তারপর আমি ভিতরের জলগুলো বাইরে বের করে দিয়ে আমার বন্ধুদেরকে ডেকে নিয়ে ওই তিমি মাছটির উপর পাল্টা অ্যাটাক করে তাকে মেরে ফেলি। এরপর আমরা সেই দুষ্টু লোকদের বাড়ির এরিয়াটি দখল করে নেই। তারপর হঠাৎ করে একদিন একটি দুষ্টু লোক এসে আমার বাড়িতে ঢুকে আমাকে লাথি মেরে ঘর থেকে বের করে দেয়। বাইরে একটি তিমি মাছ থাকার কারণে আমি তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে গিয়ে পাশের একটি বাড়িতে ঢুকে গেটটি লাগিয়ে দেই। তারপর আমি একটি বোমের দ্বারা ওই দুষ্টু লোকদের বাড়ির গেটটি ভেঙে দেই। এর ফলে সেই তিমি মাছটি দুষ্টু লোকটির বাড়িতে ঢুকে তাকে খেয়ে ফেলে। এরপর আমি তাড়াতাড়ি করে এরিয়াটাকে ঘিরে ফেলি এবং ভিতরে থাকা জলগুলো বাইরে বের করে দেই। তারপর আমি গিয়ে সেই তিমি মাছটির উপর অ্যাটাক করে তাকে মেরে ফেলি। কিন্তু সেই তিমি মাছটির পেটে অনেকগুলো ছোট ছোট মাছ ছিল, তাই আমি তাড়াতাড়ি করে একটি পুকুর ঘুরে সেই পুকুরের মধ্যে মাছগুলোকে ছেড়ে দিয়ে সেখানে একটি ঘর তৈরি করে মাছ সংগ্রহ করতে থাকি। এরপর আমাদের ফসল লাগার মতো জায়গা ছিল না, তাই আমি তাড়াতাড়ি করে এরিয়াটাকে আবারও বাড়িয়ে নেই এবং ভিতরে থাকা জলগুলো বাইরে বের করে দিয়ে আমরা তাড়াতাড়ি করে সেখানে কিছু ধান গাছের চারা লাগিয়ে ফেলি। তারপর আমরা সেখানে জলের ব্যবস্থা করে দেই। এর ফলে ধান গাছের চারাগুলি খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এরপর হঠাৎ করে দেখতে পাই দুটি দুষ্টু লোক এসে আমাদের সোনার খনি থেকে সোনা চুরি করে নিয়ে যাচ্ছিল। চোরগুলি যাতে পালাতে না পারে তাই আমি আবারও এরিয়াটাকে বাড়িয়ে নেই। এরপর আমরা সবাই মিলে ওই দুষ্টু লোক দুটির উপর অ্যাটাক করে তাদেরকে মেরে ফেলি। তারপর আপনারা যদি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিছু দুষ্টু লোক একটি হাতির বাচ্চাকে ধরে এনে আগুনের মধ্যে সিদ্ধ করছিল। এরপর হাতির বাচ্চাটি ছটফট করতে করতে সেখান থেকে পড়ে যায়। তারপর সে তার জীবন বাঁচানোর জন্য নদীতে ঝাঁপ দিয়ে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। এগুলো দেখার পর আমি তাড়াতাড়ি করে হাতির বাচ্চাটিকে আমার বাড়ির ভিতর ঢুকিয়ে নেই এবং ভিতরে থাকা জলগুলো সেচ দিয়ে বাইরে বের করে দেই। এরপর আমরা সবাই মিলে ওই দুষ্টু লোকটিকে পাল্টা অ্যাটাক করে তাকে মেরে ফেলি। কিন্তু এখনো সেই হাতিটির একটি বন্ধু ওই দুষ্টু লোকদের হাতে আটকা পড়েছিল, তাই আমরা তাড়াতাড়ি করে একটি ঘর তৈরি করি এবং কিছু লোক বাড়িয়ে ওই দুষ্টু লোকদের ওখানে গিয়ে সেই দুষ্টু লোকদেরকে অ্যাটাক করে মেরে ফেলি। তারপর আমরা সেই দুষ্টু লোকদের এরিয়াটি দখল করে নেই। এরপর আমি গিয়ে আগুন নিভিয়ে সেই হাতিটিকেও বাঁচিয়ে ফেলি। কিন্তু আমাদের খাবার মতো কিছুই ছিল না, তাই আমরা পুকুরের সামনে একটি ঘর তৈরি করে সেখান থেকে মাছ সংগ্রহ করতে থাকি। তারপর আমরা একটি হাতির দ্বারা কিছু জায়গা চাষ করে নেই এবং সেখানে কিছু ধান গাছের চারা লাগিয়ে ফেলি। এরপর আমরা পুকুর থেকে সেখানে জলের ব্যবস্থা করে দিই। জল পাওয়ার পর ধান গাছের চারাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এরপর হঠাৎ করে দেখতে পাই কোথা থেকে দুটি দুষ্টু লোক এসে আমাদের একটি হাতির বাচ্চাকে চুরি করে নিয়ে যাচ্ছিল, তাই আমরা তাড়াতাড়ি করে এরিয়াটাকে ঘিরে ফেলি। তারপর জলগুলোকে বাইরে বের করে দিয়ে ওই দুষ্টু লোক দুটির উপর পাল্টা অ্যাটাক করে তাদেরকে মেরে ফেলি। এরপর আপনারা যদি এই ছবিটিকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নদীর মাঝখানে থাকার জন্য একটি এরিয়া ঘিরছিলাম। হঠাৎ করে রাজুর সঙ্গে আমার ধাক্কা লেগে যায়। এরপর রাজু রাগ হয়ে আমাকে একটি লাথি মেরে সেখান থেকে ফেলে দেয়। এরপর উঠে হঠাৎ করে আমি দেখতে পাই একটি বিশাল বড় তিমি মাছ আমার এদিকে আসতেছিল, তাই আমি তাড়াতাড়ি করে গিয়ে রাজুর বাড়ির বেড়া খুলে এনে আমার বাড়িটি সম্পূর্ণ করে ঘিরে ফেলি। তারপর সেই তিমি মাছটি রাজুর বাড়ি ফাঁকা পেয়ে রাজুকে মেরে সেখান থেকে চলে যায়। এরপর আমি তাড়াতাড়ি করে একটি মেশিন দিয়ে আমার এরিয়ার ভিতরে থাকা জলগুলো সেচ দিয়ে বাইরে বের করে দেই। এরপর আমি সেখানে একটি ঘর তৈরি করে পুকুর থেকে মাছ সংগ্রহ করতে থাকি, কিন্তু এখনো উপরে অনেকগুলো মাছ লাফালাফি করছিল, তাই আমি মাছগুলোকে জড়ো করে ওই পুকুরের মধ্যে ছেড়ে দেই। তারপর আমি তাড়াতাড়ি করে এরিয়াটা বাড়িয়ে ভিতরে থাকা জলগুলো সেচ দিয়ে বাইরে বের করে দিয়ে সেখানে কিছু ধান গাছের চারা লাগিয়ে পুকুর থেকে সেখানে জলের ব্যবস্থা করে দেই। জল পাওয়ার পর ধান গাছের চারাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল। তারপর আপনারা যদি এই ছবিটিকে ভালো মনে করে থাকেন, তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।